কল্পনা করুন, চীনের একটি সম্পূর্ণ পর্বতশ্রেণী সৌর প্যানেলের আড়ালে অদৃশ্য হয়ে গেছে। একটি পাহাড়ের ঢালও নয়, একটি উপত্যকাও নয়, আপনার চোখ যতদূর দেখা যায় একটি সম্পূর্ণ পর্বতশ্রেণী। গুইঝো সোলার খামার, যা প্রতিদিন 15 মিলিয়ন কিলোওয়াট বিদ্যুৎ উৎপাদন করে, 70 লক্ষ বাড়িতে বিদ্যুৎ সরবরাহের জন্য যথেষ্ট। আজ আমরা চীনের দরিদ্রতম প্রদেশগুলির মধ্যে একটিতে যাচ্ছি, যেখানে পাহাড় বলতে একসময় দারিদ্র্য, বিচ্ছিন্নতা এবং অসম্ভব ভূখণ্ড বোঝাত। এখন সেই একই পাহাড়গুলি টাকা ছাপাচ্ছে, পরিষ্কার টাকা। গুইঝো প্রদেশ বেইজিং বা সাংহাই নয়। কয়েক দশক ধরে এটি তিনটি জিনিসের জন্য পরিচিত ছিল: চরম দারিদ্র্য, সীমাহীন পাহাড় এবং অপ্রত্যাশিত আবহাওয়া। এখানকার ভূখণ্ড নিষ্ঠুর, বছরে 200 দিন বৃষ্টিপাত হয়, সূর্য খুব কমই তার মুখ দেখায়। তাই স্বাভাবিকভাবেই চীন সিদ্ধান্ত নিল যে এটিই বিশ্বের বৃহত্তম সৌর খামারগুলির মধ্যে একটি তৈরির উপযুক্ত জায়গা। শুনতে অদ্ভুত লাগছে, তাই না? চীন অন্য সকলের মতো কেবল সমতল মরুভূমিতে প্যানেল স্থাপন করেনি, তারা এমন একটি জায়গায় সৌর প্রযুক্তি দিয়ে পাহাড়ের ধারগুলিকে গালিচা করার একটি উপায় তৈরি করেছে, যেখানে সূর্যালোক খুব কম থাকে এবং বৃষ্টি কখনো থামে না। 15 মিলিয়ন কিলোওয়াট, এই সংখ্যাটি অঞ্চলে অসম্ভব হওয়া উচিত ছিল। ক্যালিফোর্নিয়া একটি সাধারণ সৌর খামার কয়েক বর্গমাইল জুড়ে বিস্তৃত হতে পারে। গুইঝোর স্থাপনাটি একাধিক পর্বতমালা জুড়ে শত শত বর্গ কিলোমিটার বিস্তৃত। আপনি যদি এই প্রকল্প থেকে প্রতিটি সৌর প্যানেল নিয়ে সমতলভাবে স্থাপন করেন, তাহলে আপনি প্রায় 21,000 ফুটবল মাঠের সমান এলাকা জুড়ে থাকবেন। সমতল ভূমিতে প্যানেল স্থাপন করা সহজ, কিন্তু গুইঝোর পাহাড় সেভাবে কাজ করে না। ঢালগুলো খাড়া, মাটি সরে যায়, প্রতি বর্ষাকালে ভূমিধস ঘটে। ঐতিহ্যবাহী নির্মাণ সরঞ্জাম বেশিরভাগ জায়গায় পৌঁছাতে পারে না। তাই চীন বিশেষ সরঞ্জাম, কেবল চালিত ক্রেন নিয়ে আসে, যা খাড়া পাহাড়ের ওপরে প্যানেল তুলতে পারে, এবং হাজার হাজার শ্রমিক যারা প্যানেলগুলিকে আক্ষরিক অর্থেই পাথরের স্তরে আটকে দেয়। কিন্তু আসল প্রশ্ন হল, কেন গুইঝো? উত্তরে গোবি মরুভূমিতে অফুরন্ত সূর্যালোক এবং সমতল ভূমি রয়েছে। চীন এমন একটি প্রদেশকে কেন বেছে নিল যেখানে অবিরাম বৃষ্টিপাত হয়? উত্তরটা একটাই, হতাশা। চীনের অর্থনৈতিক উত্থানে প্রদেশটি পিছিয়ে পড়েছিল। বেইজিং একটি সুযোগ দেখতে পেল। নবায়নযোগ্য শক্তিই ছিল ভবিষ্যৎ, এবং গুইঝোর কাছে এমন কিছু ছিল যা অন্য কোনো প্রদেশ দিতে পারত না: লক্ষ লক্ষ হেক্টর পাহাড়ি জমি যা কেউ ব্যবহার করত না। যেসব পাহাড় মানুষকে দারিদ্র্যের মধ্যে আটকে রেখেছিল, এখন সেগুলি বিদ্যুৎ এবং কর্মসংস্থান তৈরি করবে। গুইঝো একটি মৌলিক ধারণার পরীক্ষার ক্ষেত্র হয়ে উঠেছে। যদি আপনি মেঘলা, পাহাড়ি, লজিস্টিক্যালি অসম্ভব ভূখণ্ডেও সৌরশক্তির কাজ করতে পারেন, তাহলে আপনি এটি যে কোনো জায়গায় কাজ করতে পারবেন। এখানকার প্যানেলগুলি কাস্টম ডিজাইন করা কাঠামোর উপর মাউন্ট করা হয়েছে, যা বিশাল ধাতব মাকড়সার মতো পাহাড়ের ধারগুলিকে আঁকড়ে ধরে আছে। পাহাড়ের সাথে লড়াই করার পরিবর্তে ইঞ্জিনিয়াররা সেগুলোকে ব্যবহার করেছেন। গুইঝোর পাহাড়গুলি পূর্ব পশ্চিমে অবস্থিত, যার অর্থ হল মেঘলা দিনেও দক্ষিণের ঢালগুলি পর্যাপ্ত সূর্যালোক পায়, আর নদ্দিকের ঢালগুলি সহায়ক অবকাঠামো যেমন ইনভার্টার স্টেশন এবং ব্যাটারি স্টোরেজের জন্য ব্যবহৃত হয়।
বৃষ্টি এই প্রকল্পের সবচেয়ে বড় শত্রু, তাই ইঞ্জিনিয়াররা প্রতিটি প্যানেলের নিচে বিশেষ নিষ্কাশন ব্যবস্থা তৈরি করেছেন। কিন্তু আসল ইনোভেশন হলো AI পরিচালিত ট্র্যাকিং সিস্টেম। এখানে কোনো যান্ত্রিক ট্র্যাকার নেই যা বৃষ্টিতে নষ্ট হয়ে যাবে। সেন্সারগুলি রিয়েল টাইমে আবহাওয়ার ধরন অ্যানালিসিস করে প্যানেলের কোণগুলিকে সামঞ্জস্য করে। যখন ঝড় আসে, তখন প্যানেলগুলি স্বয়ংক্রিয়ভাবে কাত হয়ে যায় বাতাসের প্রতিরোধ এবং শিলাবৃষ্টির ক্ষতি কমানোর জন্য। 15 মিলিয়ন কিলোওয়াট এই বিদ্যুৎ উৎপাদন গুইঝোর জন্য সবকিছু বদলে দেয়। এই প্রকল্পের আগে প্রদেশটি বিদ্যুৎ আমদানি করত, এখন গুইঝোই কি শক্তি রপ্তানিকারক প্রদেশ। বিদ্যুৎ এখন উপকূলীয় প্রদেশের তুলনায় সস্তা, তাই অ্যাপেল এবং হুয়াওয়ের মতো কোম্পানিগুলি এখানে বিশাল সার্ভার খামার তৈরি করছে। এক দশক আগে যেখানে জীবিকা নির্বাহের জন্য কৃষিকাজ ছাড়া আর কিছুই ছিল না, সেখানে চাকরির সুযোগ তৈরি হচ্ছে। সৌর প্রকল্পের নির্মাণ শুরু হওয়ার পর থেকে গুইঝোর জিডিপি বৃদ্ধি গড়ে বার্ষিক 8%, যা চীনের জাতীয় গড়েরও বেশি। কিন্তু আসুন এটাকে নিখুঁত স্টোরি বলে ভ্রান্ত করি না। পাহাড়ে রাস্তা খোদাই করা, গাছপালা কাটা সবকিছুরই পরিবেশগত ক্ষতি হয়, বন্যপ্রাণীর আবাসস্থল ধ্বংস হয়ে যায়, আর আছে রক্ষণাবেক্ষণের দুঃস্বপ্ন। সমতল ভূমিতে প্যানেল প্রতিস্থাপন করা সহজ, কিন্তু বর্ষার মাঝামাঝি 45 ডিগ্রি পাহাড়ি ঢালে তা প্রতিস্থাপন করা সম্পূর্ণ ভিন্ন চ্যালেঞ্জ। রক্ষণাবেক্ষণ খরচ প্রচলিত সৌর খামারের তুলনায় 3 গুণ বেশি হবে বলে ধারণা করা হচ্ছে। চীন এই প্রকল্পে ব্যাপক ভর্তুকি দিয়েছে। যদি ভর্তুকি বাতিল করা হয়, তাহলে এই সৌরবাজিটি একটি আর্থিক ব্ল্যাক হোলে পরিণত হতে পারে। চীনের সীমানা ছাড়িয়ে গুইঝো কেন গুরুত্বপূর্ণ এখানেই। বিশ্বকে দ্রুত প্রচুর পরিমাণে পরিষ্কার শক্তি উৎপাদন করতে হবে, কিন্তু গ্রহের বেশিরভাগ অংশই সমতল মরুভূমি নয়। guizhou প্রমাণ করেছে যে সৌরশক্তি কঠিন স্থানেও কাজ করতে পারে। এটি নেপাল, পেরু বা ইথিওপিয়ার মতো দেশের জন্য সম্ভাবনার দ্বার উন্মোচন করে। কিন্তু এখানে ভূরাজনৈতিক দৃষ্টিকণ্ঠ, যে এই নিয়ন্ত্রণ করে সে অর্ধবিশ্বের জ্বালানি উন্নয়ন নিয়ন্ত্রণ করে। এখন সেটাই চীন। তারা ইঞ্জিনিয়ারিং সমস্যাগুলি সমাধান করেছে। যখন অন্যান্য দেশ এটিকে প্রতিলিপি করতে চাইবে, তখন তাদের চীনা সরঞ্জাম, চীনা দক্ষতা এবং চীনা অর্থায়নের প্রয়োজন হবে। জ্বালানি নির্ভরতা মানেই কৌশলগত নির্ভরতা। চীন মাত্র একটি সম্পূর্ণ পর্বতমালাকে বিদ্যুৎ কেন্দ্রে পরিণত করেছে। যে দেশ এই পরিবর্তনের উপর দক্ষতা অর্জন করবে, তারাই হয়তো পরবর্তী শতাব্দীর নিয়ন্ত্রণ নিতে পারবে।